আসসালামু আলাইকুম। আমরা হচ্ছে স্মার্ট ইকো স্টোভ থেকে আসছি। দুইটা চুলা, একটা বাইশ ইঞ্চি চুলা আর একটা হচ্ছে বিশ ইঞ্চি চুলা। আজকে আমাদের যে প্রতিষ্ঠানে নিয়ে আসছি সে প্রতিষ্ঠানের নাম হচ্ছে ইন্টারনাল ফ্রিডম গফরগাঁও। আজকে ওস্তাদে হচ্ছে রান্না করছে, তার আলাদা একটা শান্তি আছে। দেখেন একটু গোশটা দেখান, আসেন একটু কাছে আসেন, কাছে এসে দেখেন একটু গোশের কালারটা দেখেন। এটা হচ্ছে অরিজিনাল, মনে করেন যে ঢাকার সব থেকে নাম করা রেস্টুরেন্টও এরকম মনে হয় রান্না বান্না হয় না, এত সুন্দর রান্না বান্না হচ্ছে আর কি সুন্দর কোয়ালিটিটা। তো আমরা জাস্ট হচ্ছে দেখাতে চাচ্ছি যে আমাদের স্মার্ট ইকো স্টোভে রান্না করে কি মানে রান্না করে যেভাবে মজা সেভাবে হচ্ছে আরামদায়ক। কেন আরামদায়ক? এখানে ওই যে চুলাটা দেখাচ্ছি, দেখেন একটু এদিকে করেন যে এটা কিন্তু কি পরিমাণে লাকড়ি এবং আগুন। লাকড়ির দিকে তাকান একটু মারেন, হ্যাঁ এই যে লাকড়িগুলো দেখান, লাকড়িগুলো কত বড় বড় লাকড়ি। আর হচ্ছে এর কাছে বসে রান্না করা যায় না, এত পরিমাণে তাপ হয়। আর আমাদের এই চুলাতে কোনো তাপ নাই, আপনার পাশে যে কোনো দাঁড়াইয়ে পাশে দাঁড়াইয়ে আপনি ভিডিও করতে পারবেন, দেখতে পারবেন। এখানে রান্না হচ্ছে পঁয়ত্রিশ কেজি গোশ, পঁয়ত্রিশ কেজি গোশ রান্না হচ্ছে। তো আমি শুধু আমার ওস্তাদের কাছে একটু জানতে চাবো যে এটাতে রান্না করে তার কেমন মজা পাচ্ছে, কেমন মনে বলতে আপনার লাকড়ির সময়টা কেমন লাগছে, বাস লাকড়িটা কেমন লাগছে?
কম লাকড়ি কম লাগছে, এমনি সময় অনেক কম,
সময় কম। আপনার কত কেজি লাকড়ি লাগতে পারে? আপনার হচ্ছে ডাল রান্না করছেন প্রথমে, পরে গোশ পঁয়ত্রিশ কেজি, এখানে কত কেজি লাকড়ি লাগছে আপনার?
পাঁচ থেকে ছয় কেজি।
পাঁচ থেকে ছয় কেজি। এটা হচ্ছে একটা মাদ্রাসাতে আমরা সরাসরি আইসা দেখানোর জন্য আসছি যে এটা হচ্ছে ময়মনসিংহ গাফরগাঁওতে। তো আমরা সরাসরি দেখার জন্য এবং আসার পরে আমাদের হুজুর বললো যে আমরা একটু দেখে নিতে চাই, আপনি যেহেতু আসছেন সরাসরি তাহলে আমাদেরকে একটু জ্বালায় দেখান, চালায় দেখান। আমরা চালায় দেখান, দেখানোর সময় ওস্তাদে বললো যে তো রান্নার সময় রান্না শুরু করে দিই। তো রান্না শুরু করে দিয়েছে, তার হচ্ছে পাঁচ থেকে ছয় কেজি লাকড়ি লাগছে এই দুইটা রান্না করতে, ঠিক আছে। অল্প কিছু লাকড়ি আনার জন্য ওনার কিন্তু সবই চলা চলা লাকড়ি, আমার অল্প কিছু লাকড়ি আনছে যেটা হচ্ছে এটা রান্না করার জন্য। অলরেডি দুইটা রান্না শেষ, এই জন্য এটার আগুনও কম আছে। আর এটাতে হচ্ছে বড় চুলা, এটার জন্য আমাদের এই চুলাতে হবে না, এটার জন্য বড় চুলা লাগবে, সেজন্য আসলে এটা বসাতে পারছি না। এটার জন্য একটু বড় চুলা হলে আরো বেটার হবে। এখানে তো চল্লিশ কেজি রান্না করার যে চুলাটা সেটা, ঠিক আছে। আর এখন এখানে পঁয়ত্রিশ কেজি, এখানে কিন্তু চল্লিশ কেজিও রান্না করতে পারবে, কিন্তু আপনার যেখানে আপনার তিরিশ মিনিট সময় লাগবে সেখানে আরো পাঁচ মিনিট বাড়বে, ঠিক আছে। তো এখানে শুধুমাত্র একটা সমস্যা হচ্ছে লাকড়িটা ছোট ছোট করে দেওয়া, তাই না বস?
জি,
এখন বিষয় হচ্ছে যেখানে আপনার ওই ওইটা লাকড়ি লাগতো কয় মণ?
দশ মন,
এই এইটাতে এইটাতে দশ মণ লাকড়ি লাগতো
এই তিন জুলাই দশ মন লাগতে যেত পার ডে।
পার ডেতে, পার ডেতে দশ মণ লাকড়ি লাগতো। আর আমার এখানে লাকড়ি লাগছে মাত্র ছয় থেকে সাত কেজি। এখন ওস্তাদে লাকড়ি দিবে, একটু দেখাই, কাছে আসেন, লাকড়ি দেওয়ার জায়গাটা দেখা, বিষয়টা দেখাক। আমার কিন্তু ভিতরে লাকড়ি আগুন শেষ, তারপরও জল দেওয়ার সাথে সাথে দাউ দাউ করে জ্বলে উঠবে। হুম, দিয়ে দেন।
হ্যাঁ, দুইটা হয়ে যাবে।
এই দুইটাই হবে।
এখানে আবার পাওয়ার কমানো বাড়ানোর সিস্টেম আছে, একটু কাছে আসেন, এই পাশে আসেন, এই পাশে আসেন। হ্যাঁ, এখানে দেখেন পাওয়ার কিন্তু কমানো বাড়ানোর সিস্টেম আছে। হ্যাঁ, এখানে পাওয়ার কমানো বাড়ানোর সিস্টেম আছে। আবার পাওয়ার বাড়াই দিলাম, আবার কমাই দিচ্ছি এইটা, ঠিক আছে। তো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা যে যেখান থেকেই দেখছেন আমাদের অফিসে আইসা যদি দেখে নিতে চান সেক্ষেত্রে দেখে নিতে পারবেন। যদি অর্ডার করতে চান আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এটা ভারী একটা পার্সেল, একটু আমরা সময় গেলেও আপনার হোম ডেলিভারি দিয়ে থাকি, ঠিক আছে। তো আপনারা যারা যারা নিতে চাচ্ছেন আমাদের ভিডিওতে দেওয়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি আপনারা অফিসে আইসা দেখে শুনে নিতে চান সেক্ষেত্রে আমাদের অফিস হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজের সাথেই ওয়েস্ট দান ওয়েস্ট ধানমন্ডি হাউজিং দুই নম্বর road, block A, Haji Nazrul Islam tower. ধন্যবাদ।